নমস্কার। বন্ধুত্ব দিবস খুব মধুর একটি দিন। আসলে বন্ধুত্ব তো একটি দিনের নয়, এখন বিভিন্ন দিবস পালন হয়, সেরকমই বন্ধুত্ব দিবস পালন হচ্ছে। আমার বাবা একখানি শ্লোক বলতেন, ছোটোবেলা থেকে শুনে এসেছি, অ্যাকুরেট হচ্ছে কিনা আমি জানি না, চাণক্যের শ্লোক। দুর্ভিক্ষে রাষ্ট্রবিপ্লবে রাজোদ্বারে শ্মশানে চ যঃ তিষ্ঠতি সবান্ধব। বন্ধুর সংজ্ঞা দিন দিন পাল্টে গেছে। মানে আমি যখন ছোট ছিলাম তখন বন্ধুত্ব একরকম দেখেছি। আমরা যে বন্ধু বলে ভাবি, যাকে বন্ধু বলে ভাবি, সেই রকম সঠিক বন্ধু তার পরবর্তীকালে ছেলের বেলায় দেখলাম যে সেরকম সঠিক বন্ধু, মানে বন্ধু বলতে যা বুঝি সেই সংজ্ঞাগুলো কেমন যেন পাল্টে যায়। মায়ের মতো বন্ধু আর কেউ হয় না, এবং তারপরে বাবা। তেমনি একখানি গান আছে আমার খুব প্রিয়, খুব সুন্দর গাইতে পারি না, সৌমিতার গাওয়া সব গানগুলোই মনে হয় ভীষণ সুন্দর, কিন্তু গাইতে পারি না। তাও চেষ্টা করছি আজকে এই দিনের উপলক্ষে গানখানি গাওয়ার। যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত। হাসি মুখ তুলে অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্রভাত। যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত। হাসি মুখ তুলে অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্রভাত। যদি বন্ধু হও। তুমি একজনই ওগো বন্ধু আমার, শত্রু তুমি একজন, তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। তুমি আমার পূর্ণিমা রাত, তুমি চন্দ্র গ্রহণ, তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে।
ওই দুটি হাত যেমন আমায় টেনে নিয়ে যায় মরণে, তেমনি আবার ও হাত ধরেই ফিরে আসি আমি জীবনে। যে নয়ন জ্বালে দারুণ আগুন, বৃষ্টিও দেয় সে নয়ন তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। কি জানি বন্ধু শব্দটির মানে এক এক বয়সে কেমন যেন তার নানান রকম রূপ নিয়ে আসে। আসলে জীবনে অনেক অনেক ঠকেছি এবং যথার্থ বন্ধু কখনোই পেয়েছি বলে মনে হয়নি, মা ছাড়া বাবা ছাড়া। কিন্তু গানগুলো বড্ড সুন্দর। এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, আমার ভাগ্যে ছিল না তাই পাইনি। যাকে দূরের বন্ধুরা ভালো থাকবেন, ভালো ভালো গান শুনবেন। ধন্যবাদ।